হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে তুফান মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার ভাবির সাথে খুব সহজেই আপনি মিলন করতে পারবেন এবং আপনার ভাবিকে খুব সহজেই আপনি ভোগ করতে পারবেন এবং আপনার ভাবির দেহ খুব সহজেই আপনি ভোগ করতে পারবেন এই মন্ত্রটির দ্বারাই। আপনার ভাবি আপনাকে নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং তার নিজের ইচ্ছাই তার দেহের কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার সামনে এসে কাপড় খুলে আপনাকে সে নিজের ইচ্ছাই আপনার সব কিছু সে উজাড় করে দিবে আপনাকে এবং সে নিজে থেকে আপনাকে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে গোপনে আপনার বিছানায় এসে হাজির হবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউ অথবা আপনার মামাতো ভাইয়ের বউ, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনার কথাবার্তা সবই হয়, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারেন না তার সাথে আপনি সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন। হয়তো এটা ভাবে বলতে পারেন না, তার সাথে আপনার এখন যেভাবে কথাবার্তা হয় তাকে যদি আপনি এই কথাটি বলেন, বলার পরে যদি সে টোটালি কথাবার্তা আপনার অফ করে দেয়, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারেন না, অথবা আপনাকে যদি অপমান করে এই ভয়ে আপনি বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে তার রূপ যৌবন উজাড় করে দিবে এবং সে নিজে থেকে আসে আপনাকে ভোগ করার কথা সে নিজের মুখে আপনাকে বলবে, তার দেহ ভোগ করার কথা সে নিজের মুখে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই পছন্দের ভাবির সাথে গোপনে সহবাস করতে পারবেন এবং পছন্দের ভাবির সাথে গোপনে মিলন করতে পারবেন এবং পছন্দের ভাবির দেহ ভোগ করতে পারবেন গোপনে এবং আপনার পছন্দের ভাবি আপনাকে নিজে থেকে এসে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে গোপনে এসে। কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু নিয়মকানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, একটি কথা আপনাদের বলি, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না। আর যদি না বুঝতে পারেন তাহলে কাজ করবেন কীভাবে? কারণ নিয়মকানুন যদি চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে তো ভিডিওটির কোন জায়গায় কী বলবো নিয়মকানুন আপনি সঠিকভাবে বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করুন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম খালি অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলেই 100% আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার ভাবি আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের মুখে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজের মুখে আপনাকে তার দেহ ভোগ করার কথা বলবে।
তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু আমি নিয়মকানুন বলে দিব। তার আগে আরেকটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে এত খাটাখাটনি করে ভিডিও বানাই দিই তো আপনারা যাতে উপকৃত হন, তো আপনাদের জন্যই তো এত খাটাখাটনি। তো আপনারা যদি পাশে না থাকেন তাহলে কে পাশে থাকবে? তো আবারও বলছি, এজন্য দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু নিয়মকানুন আমি বলে দিব। তার আগে আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে পরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কোন সময় মন্ত্রটি পাঠ করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না, এতে আপনার বরঞ্চ ক্ষতি হবে। তো এই জন্য দয়া করে বলছি, মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সাতবার, সাতবার মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, রবিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে ভাবির দেহ ভোগ করতে চাচ্ছেন এবং যে ভাবির সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন সে ভাবির সামনে যায় আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে চোখ রাখতে হবে। তার চোখে চোখ রেখে শুধু একবার বলতে হবে আপনাকে, সহবাস করার জন্য রাজি হও, সহবাস করার জন্য রাজি হও। একবার খালি বলবেন, তার চোখে চোখ রেখে শুধু একবার বলবেন। বলার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 1 ঘন্টা পর আপনার ভাবি নিজে থেকে গোপনে এসে আপনাকে সহবাস করার কথা নিজের মুখে বলবে এবং তার দেহ ভোগ করার কথা সে নিজের মুখে আপনাকে বলবে এবং সে গোপনে এসে নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আর আপনি তার সাথে ইচ্ছা মতো তারপর থেকে আপনি মিলন সহবাস করতে পারবেন, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না, আপনার নিজের ইচ্ছা মতো যতবার ইচ্ছা। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা আপনার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।